কিনা? আব্দুল উজ্জা এইবার মুসলমান হয়ে গেছে। চাচা এবার ডাক দেয়া কয়, এই ভাতিজা, ছোট্টবেলা তোর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তখন থেকে তোকে আমি লালিত পালিত করি, কিন্তু আজকে যখন মোহাম্মদের উপর ঈমান আনছো, আজ থেকে তুই আমার কাছ থেকে বিদায় নিয়ে নে। ডাক দেয়া কয়, চাচা ইমানই তো আনছি, তো কি হয়েছে? আব্দুল উজ্জা ডাক দেয়া কয়, চাচা এমন বিপদ আমাকে দিবেন না। ডাক দেয়া কয়, ভাতিজা, এতদিন পর্যন্ত কিছু বলি নাই, কিন্তু আজকে যখন মুহাম্মাদের উপর ঈমান আনছো, আজকে আমার দরবার থেকে বিদায় নিয়ে যাও, তবে এমনি এমনি বিদায় নিলে হবে না। এই ভাতিজা, আমি এতদিন পর্যন্ত তোকে গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি, এই যে বরকি ছাগলগুলো দিয়েছি, সবগুলো আমাকে ফেরত দিয়ে বিদায় নে। আব্দুল উজ্জা ঈমান আনার কারণে এমন পরীক্ষা, কি আনার কারণে? জোরে কোন। ঈমান আনার কারণে চার গুণের প্রথম গুণের নাম কি? ঈমান। আব্দুল উজ্জা ডাক দে কয়, চাচা, মুহাম্মাদের উপর যখন ঈমান আনছি, ওই নবীর জন্য জীবন দিব, কিন্তু ঈমান দিব না। আব্দুল উজ্জা ডাক দেয়া কয়, চাচা এই নেন, আপনি আমাকে বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, যা কিছু দিয়েছেন আমি সব কিছু আপনাকে ফেরত দিয়ে দিলাম। সব কিছু ফেরত দিয়ে এবার আব্দুল উজ্জা বিদায় নিয়ে চলে যাবে। পিছন থেকে চাচা ডাক দিয়ে কয়, এই আব্দুল উজ্জা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো কিন্তু হিসাব বাকি শেষ হয় নাই, এখনো বোঝাপড়া আছে। ডাক দেয়া কয়, আব্দুল উজ্জা রে, ওই যে তোর শরীরের মধ্যে আমার দেওয়া লুঙ্গি, এইটা তো আমার দেওয়া, আমার টাকা দ্বারা ক্রয় করা, তুই মোহাম্মদের উপর ঈমান আনছিস, তুই আমার দেওয়া টাকার লুঙ্গিটাও আমারে দিয়া দে। চলবে কিছুক্ষণ? খারাপ লাগে? হাফিজুর রহমান পিতা আবেদ আলী 10,000 টাকা বাকি লিল্লাহে তাকবীর। হাজিপাড়াতে দান করা বলে মানুষও নাই। এই কুসুম্বা থেকে শুরু নিয়ে বাদলঘাটা পর্যন্ত মানুষ বহু আছে দান করার, কিন্তু জায়গা পায় না, তাই কি না? আল্লাহ এই ভাইকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আজকে দান করেছে এই মসজিদের জন্য, হাফিজুর রহমান ভাই সহ তার সমস্ত আত্মীয় স্বজনকে করে নাও বেহেশতি মানুষের মধ্যে গণ্য। চিল্লা এখন আমিন।
আব্দুল উজ্জা হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করছে। ডাক দেয়া কয়, চাচা, বাড়ি চাইছেন, গাড়ি চাইছেন, সব কিছু তোমারে ফেরত দিয়ে দিছি, একটা মাত্র লুঙ্গি আমার পরনে চাচা, যেইটার দ্বারা আমি আমার ইজ্জত আবরুরকে হেফাজত করি। চাচা, আপনার কাছে অনুরোধ, আমার লুঙ্গিটা আপনি নেবেন না, কারণ ইজ্জত রক্ষা করছি এই একটা লুঙ্গি দ্বারা। চাচা এবার পাষাণ হয়ে গেল। ডাক দিয়ে কয়, আব্দুল উজ্জা, এতদিন পর্যন্ত তুই আমার ভাতিজা ছিলি, কিন্তু আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। যত কান্নাকাটি কর কোনো লাভ হবে না, আমার টাকার লুঙ্গি জলদি করে দে। আব্দুল উজ্জা ডাক দেয়া কয়, চাচা, আপনি যখন শুনবেন না, এই নেন আপনার লুঙ্গি। শরীর থেকে লুঙ্গিটা খুলে এবার চাঙ্গা দিয়ে ডাক দেয়া কয়, চাচা, শুধু লুঙ্গি কেন, মোহাম্মদের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিব। আল্লাহু আকবার। মোহাম্মদের জন্য নিজের জীবন পর্যন্ত কুরবান করতেও রাজি চাচা। শুধু লুঙ্গি না, শুধু লুঙ্গি না, এক দৌড় দিয়া মায়ের কাছে যাইয়া ডাক দিয়া কয়, মা, এতদিন পর্যন্ত যেই চাচা আমারে দেখছে, খাওয়াইছে, পড়াইছে, আজকে মোহাম্মদের উপর ঈমান আনার কারণে দেখো আমার লুঙ্গিটা চাচা কেমনে খুলে গেছে। মা চেহারার মধ্যে হাত দিয়া ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা একটু দাঁড়া। ভিতর থেকে মা একটা কম্বল এনে সন্তানকে দিয়েছে, একটা কম্বল দুইটা টুকরা করে নিচে পরনের মধ্যে একটা পড়ছে, গায়ের মধ্যে একটা জড়াইয়া নবীর দরবারে দৌড় দিছে। নবীর দরবারে যাওয়ার পর নবীর কাছে গিয়া হাউমাউ করে কাঁদে। রহমতের নবী ডাক দিয়ে কয়, কি তুমি কেন কান্না করো? ডাক দিয়ে কয়, নবী, আমার পরিচয় এই, আমার অপরাধ, আমি আপনার উপরে ঈমান আনছি। আজকে ঈমান আনার কারণে আমার চাচা আমার পরনের লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে। এর নবীর আশেকের দল, বলো সাহাবায়ে কেরাম কি পরিমাণ ত্যাগ স্বীকার করেছে। আজকে বাবা আমরা সাধারণ নিজের জান মাল আল্লাহ আল্লাহর নবীর জন্য ব্যয় করতে রাজি না, কথা কন ঠিক কিনা? এ মুসলমান, দুনিয়ার মধ্যে বেশি দিন জীবিত থাকবো না, অল্প সময়ের হায়াতের পুঁজি নিয়ে আসছি, একটা দিন দেখতে দেখতে হায়াত শেষ হয়ে যাবে। আমি জানি ছোটবেলা থেকে এই এলাকায় এই মহল্লায় আমি বড় হয়েছি। আমি হতে চাই, তাইলে তাদেরও কিছু করার দরকার আছে না নাই?
তবে মহিলাদের জন্য জান্নাত পাওয়া একেবারে সহজ। জান্নাত পাওয়া কি সহজ? নবীজির দরবারে কিছু মদিনার নারীরা আম্মাজান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, আপনি একটু নবীজির দরবারে গিয়ে প্রশ্ন করবেন, এই যে পুরুষরা জানাজার নামাজ আদায় করে কত সওয়াব অর্জন করে, পুরুষরা জুমার দিনে নামাজ আদায় করে কত সওয়াব অর্জন করে, পুরুষরা ঈদের নামাজ আদায় করে কত সওয়াব অর্জন করে, পুরুষরা ইচ্ছা করলেই বাইতুল্লাহ জিয়ারত করে কত সওয়াব অর্জন করে, কিন্তু আমরা নারীরা তারা যখন জানাজার নামাজে যায়, তারা যখন জুমার নামাজে যায়, তারা যখন ঈদের নামাজে যায়, তারা যখন বাইতুল্লাহ জিয়ারতে যায়, তখন আমরা নারীরা তাদের সন্তান দেখাশোনা করি, তাদের ঘরের মালগুলো পাহারা দিই। নবীর দরবারে একটু বলবেন, তারা যে সওয়াব অর্জন করে এই সওয়াব থেকে আমরা কিছু পাবো কি না? রহমতের নবীর দরবারে বলছে, তো নবী বলছে, হ্যাঁ আসমা, যাও যাও মদিনার নারীদেরকে বলে দাও, ওরা বাইতুল্লাহ জিয়ারত করে, ওরা জুমার দিনে নামাজ আদায় করে, ওরা ঈদের নামাজ আদায় করে, ওরা যত সওয়াব অর্জন করবে, কোন নারী যদি স্বামীর খেদমত করে আর ওই নারী যদি স্বামীর মাল পাহারা দেয়, ওরা সব কিছু করে যেই সওয়াব অর্জন করবে, নারীরা এই দুইটা কাজ করলে ওই পরিমাণ সওয়াব তাদের আমলনামায় দেওয়া হবে। চিন্তা করেন, নারীদের জন্য জান্নাত পাওয়া একেবারে সহজ না কঠিন? এ মুসলমান, এই জন্য আম্মা জান যারা আছে এই আমলগুলো করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এখন যেহেতু আমাদের মসজিদের উন্নতি কল্পে মাহফিল, এগুলো সব বলতে হবে, হ্যাঁ না, এগুলো শেষ করতে হবে,
ভালো ভালো হয় আর কি।
বললে ভালো হয়।
অনেক শ্রোতা দাতা আছে।
এতগুলো স্লিপ করলে অনেক সময়।
এতগুলো স্লিপ পড়তে লাগলে বহু সময়ের ব্যাপার, কি বলেন? আচ্ছা, গ্রামের মানুষ হয়তো বোঝেন, একটু বুঝিয়ে দিই। দান মূলত করেছি কার জন্য?
আল্লাহর জন্য।
জোরে বলেন, কার জন্য? মানুষকে দেখানোর জন্য। কেউ যদি নিয়ত করে যে আমার এই স্লিপটা পড়বে, মহল্লার সবাই শুনবে আর আমাকে মারহাবা দেবে, এই নিয়ত যদি হয় সওয়াব হবে। প্রক্ষান্তরে আবার কেউ যদি নিয়ত করে আমার এই বড় দানটা বলে দিবে, আমার দেখা দেখি আরেকজন উদ্বুদ্ধ হবে, তাইলে সে আবার সওয়াব পাবে। ঠিক না বেটি? এটা হলো সরাসরি কোরআনের কথা, কোরআন আয়াত। আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ বিল-লাইলি ওয়ান নাহার, দিনে এবং রাতে, সিররাও ওয়া আলানিয়াতান, গোপনে অথবা প্রকাশ্যে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, যারা দান করবে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব কেউ মন খারাপ করবেন না, যতগুলো স্লিপ আছে আল্লাহ তাআলা প্রত্যেকের দানকে কবুল করেন এবং যে যে মাকসাদ নিয়ে দান করেছে আল্লাহ এই দানের উসিলা করে প্রত্যেকের আত্মীয় স্বজন তাদের কবরে চলে গেছে, প্রত্যেকটা কবরে আযাব মাফ করে দেন, বলেন আমিন। না না, ঠিক আছে না? আচ্ছা, এখনো কেউ কি বাকি আছে যে এখনো দান করে নাই
কেমন করে বলবো?
বা অল্প কিছু করছে?
ঘোষণা দাও।
আমি তো এই এলাকার মানুষ, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে ভাবতে পারে যে ভাগনা বা ভাতিজা তার হাতে একটু কিছু দিই, যদি এমন কেউ থাকে আমার হাতে দিলে আমি একটু খুশি হইতাম। রুমাল নামাবো, আমার হাতে একটা দিয়েছে, আলহামদুলিল্লাহ, একেবারে অপমান হয়নি। মাওলানা মোহাম্মদ আবুল হোসেন, ৮ নং কুসুম্বা ইউপি ওয়ার্ডের সম্মানিত সভাপতি, জামায়াতে ইসলামের ইসলামী বাংলাদেশ ১ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী, সকলের দোয়া প্রার্থী, নগদ ১,০০০ টাকা। জোরে কন মারহাবা। মাওলানা আবুল হোসেন, চিনছেন তো সবাই? আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করেন এবং যেই উদ্দেশ্য যেই নিয়তে দান করেছেন এই উদ্দেশ্যকে কবুল আর মঞ্জুর করেন। জোরে করেন আমিন। আর কেউ আছে যে ভাগ্নে আমি দিব ৫০০, বলেন কেউ আছে কি আর? আমরা রুমালটা, আমাদের কমিটি যারা আছে একটু রুমাল নিয়ে নারীদের মধ্যে গেলে, ভিতরে গেলে রুমালটা দিয়ে দিন, রুমাল দিয়ে দিই ইনশাআল্লাহ।
রুমাল ধরুন, রুমাল ধরেন।
ভিতরে যাই আমরা, একটু রুমাল দিই ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া।